সুপ্রভাত বন্ধুরা, তোমরা কি কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি। ঘূর্ণিঝড়টা তো হয়েই গেল, ঠান্ডাটা আবার শুরু হয়ে গেল, কিন্তু জানিনি এটা কতদিন থাকবে। এই এখন মনে হয় 8টা বাজছে, ঘুম থেকে উঠলাম, উঠে চিন্তা করলাম একটু রুটি বানিয়ে নিই, যেহেতু আজকে একটু লেটেই যাব। 10টা 10:30 আমাদের অ্যাটেন্ডেন্স, তাই চিন্তা করলাম কয়েকটা রুটি বানিয়ে নিই। তাই এই যে রুটিটা কাই করে নিলাম, এখন একটু ই করে নিচ্ছি, মেখে নিচ্ছি, কারণ রুটিটা তো ম্যাক্সিমামই বানানো হয় না। আজকে চিন্তা করলাম একটু বানিয়ে নিই, মানে ওই ব্রেড পরোটা এগুলোই খাওয়া হয়, এখন বেলে নিচ্ছি। হ্যাঁ, বেশি না, আমরা তিনজন মানুষ তো 8টা রুটি বানাবো। আবহাওয়াটা ভালোই ঠান্ডা হয়েছে, কিন্তু বাইরের রোদটা সেই কড়াই। আজকের দিনটা ভালোই গেল, এখন জানি না আগামীকাল আবার কেমন হবে, গরমটা আবার বেড়ে যাবে কেন। কারণ রিমাল তো একেবারে আমাদেরকে তাণ্ডব দেখিয়ে গেল। প্রথম মনে করছি রিমাল আমাদের কিছুই করবে না, কিন্তু এখন খবরে দেখলাম 29 জন মারাও গেল। খুবই খারাপ লাগলো। আসলে কিছুই করার নেই, প্রাকৃতিক দুর্যোগের উপর তো কারো হাত নেই। এই রুটিগুলো এখন ভেজে নিচ্ছি, ভেজে নাস্তাটা খেয়ে স্কুলে চলে যাব। আর ওই যে আবহাওয়াটা ঠান্ডা হওয়ার কারণে আবার একটু আমার ঠান্ডাটাও লেগে গেল। এখন ডিম পোচ করে নেব, দীপকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। যে ডিম পোচটা করে নিচ্ছি, চাটাও বসিয়ে দিয়েছি, চাটা হয়ে যাবে, এটা খেয়ে আমরা চলে যাব। যে বাবুকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে বসে পড়লাম। এই যে রুটি নিলাম দুটো, ডিম পোচ নিলাম, এটা খেয়ে স্কুলে চলে যাব। এখন স্কুল থেকে চলে আসলাম, একটু রান্না বান্না করব। আজকে একটু পাবদা মাছ রান্না করবো। আজকে একটু আগেই চলে আসছি, যেহেতু আজকে ওভাবে ক্লাস হয়নি, খাতা দেখানোর কথা ছিল, কিন্তু আবহাওয়াটা তো খারাপ, অনেকেই বললো একটা দিন পরে দেখানোর জন্য, কালকে খাতা দেখানো হবে। তাই বাসায় এসে একটু রান্না বান্নাটা করে নিয়েছি, একটু পাবদা মাছই নামালাম, কারণ পাবদা মাছটা রান্না করতে তো সময় লাগে না, তবে পাবদা মাছটা রান্না করতে ভয় লাগে, মানে অনেক ছেটাছেটি করে, কিছুই করার নেই। অনেকদিন পর আজ আবার একটু পাবদা মাছটা দিয়ে রান্না করব, ঝিঙে দিয়ে, আমার কাছে খুবই ভালো লাগে। পাতলা একটু ঝোল, কালি জিরা ফোড়ন দিয়ে করে নেব, আর একটু বাঁধাকপি রান্না করব। আর যেহেতু বাবু তো মাছ খেতে পছন্দ করেন, ও বাঁধাকপিটা পছন্দ করে। আর করব, এই যে কালি জিরা ফোড়নটা দিয়ে দিলাম। আর কফি আছে, কতদিন যাবৎ রান্না করাই হচ্ছে না, তো একটু রান্না করে নেব। এই যে এখন ঝিঙেটা দিয়ে দিলাম, মানে <coughs> গলাটা একটু আটকিয়ে আসতেছে, কথাটা বলতেও কষ্ট হচ্ছে, প্লাস মানে গলাটা ভেঙেও গেছে। এই যে এখন একটু হলুদও দিয়ে দিলাম, কারণ ঝিঙে তরকারিটাও হতে সময় লাগে না। আর আমার কাছে খুবই ভালো লাগে, আমি আলু দিয়েও রান্না করলেও, মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটু লবণটা পরেই দিলাম, কারণ লবণটা দিলে আর প্রথমে লবণটা দিলে বেশি জল বের হয়ে যায়। এই আর এখন দিয়ে দিলাম ওই যে ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। একটু কষিয়ে জলটা দিয়ে দিলেই হয়ে যাবে মাছ রান্না। তারপর একটু বাবুর জন্য একটু ডাল বসাবো, এক সোমবারই মানে ডাল বোনা আর একটু বাঁধাকপি। এই যে কি সুন্দর দেখাচ্ছে না, কালারটা সুন্দর আছে, আর ঝিঙেটা একেবারে সবুজ কালারটা আছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা খেতে না ভালোই লেগেছে, কারণ ঝিঙে দিয়ে পাবদা মাছটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে পেঁয়াজের চেয়েও। আর এখন একটু ডালটাও বসিয়ে দেবো, বোনা ডালটা, কারণ বাবু তো মাছটা পছন্দ করে না, এই জন্য ওর পছন্দের খাবার কিছু একটা করতেই হয়। একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপরে ডালটা বসিয়ে জলটা মানে ডালটা দিয়ে একটু ভেজে হালকা পাতলা ভেজে তারপর জলটা দিয়ে দেবো। কী যে বলে ভুলভাল বলে যাচ্ছি, কারণ মাথায় অনেক প্রেশার, রেজাল্ট তৈরি করতে হচ্ছে। কারণ এখন 11:30 বাজছে, এখন আমি ভয়েসটা দিচ্ছি, হ্যাঁ, কারণ অনেক রেজাল্ট শিট করলাম, আরও বাকি আছে, সেগুলো আবার কালকে করতে হবে, বাচ্চাদেরকে খাতা দেখাতে হবে, অভিভাবকদের, এইটা নিয়েই আছি। আর এই যে ডালটাও মানে পাশের চুলোয় ছিল, আর এখন বাঁধাকপিটা বসিয়ে দিলাম। তবে প্রথম বসানোটার হ্যাঁ দেখাতে পারলাম না, ওই একই তো রকমের বাঁধাকপি রান্না করি সবসময়, একটু জিরে সোমবার দিই আর দারুচিনি এলাচ তেজপাতা আর কয়েকটা আলু দিয়ে দিই, কারণ আমি বাঁধাকপিটা এভাবেই খেতে পছন্দ করি। একটু ঢেকে রেখেছিলাম, এখন দুটো মরিচ তিনটে মরিচ দিয়ে দিলাম, কারণ দীপ খাবে তো, এটা একটু ঝালটা কমিয়ে দিতে হবে। বাবু বাঁধাকপিটা খুবই পছন্দ করে। আর এখন একটু জিরে আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এটা হয়ে গেলে আমাদের রান্না বান্না হয়ে যাবে। তারপর খাবার পালা। তবে আজকে আর খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বেলাটা তো অনেক হয়ে গেল। আবার খাবারটা দেখাতে গেলেও সেই ভিডিওটা করতে হয়, ওটা আর ভাল লাগলো না, সময়টাও হলো না। এই যে আমার বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটা হয়ে গেলে আমরা লাঞ্চটা করে নেব। আর এখন একটু এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি, মানে এটা না দিলে বাঁধাকপিটার মানে টেস্টটা হয়ই না আমার কাছে মনে হয়, আসলেও ভালো লাগে না, যেহেতু এটা নিরামিষ তরকারি তো নিরামিষ একটু ঘি একটু গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগে না। এই যে আমার বাঁধাকপিটা হয়ে গেল, এখন আমরা লাঞ্চটাও করে নেব। চলে আসলাম সন্ধ্যায়, মানে আজকে আমার এতটা মাথা ব্যথা করতেছে, তাই আজকে আমি কফি নিলাম আর বাবুকে দুধ দিয়ে দিলাম। বিকেলে অনেকটা ঘুমিয়েছি, তারপরও মাথাটা কঠিনভাবে ব্যথা করতেছে। তাহলে আজ এখন এই যে আমরা একটা খেয়ে নেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। Bye bye, tata.